ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমরা মূলত কৃষি সম্পর্কিত নানান ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা বর্ধমান শহর থেকে মোটামুটি 3 কিলোমিটার মতো দূরে একটা ইট ভাটাতে এসেছি, যার নাম হচ্ছে B&BF ইট ভাটা। তো এই ইট ভাটাতে আমরা যে মালিক রয়েছেন আমরা ডাইরেক্ট ওনার সাথে কথা বলবো এবং কোন ইটের কি দাম রয়েছে, মানে কত রকমের ভ্যারাইটি ইট ওনার কাছে পাওয়া যায় এবং প্রত্যেকটা কোয়ালিটির আলাদা আলাদা কী কী দাম রয়েছে, সেগুলো ডিটেলস আমরা এই ভিডিওতে ওনার কাছ থেকে, ওনার নিজের মুখ থেকে শুনে নেব। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি একটু বলবেন,
B&BF ভাটাতে,
কোন জেলা এবং কোন জায়গার নামটা বলবেন?
বর্ধমান জেলা, আপনার ওই খালারপুল থেকে নতুন যে পাড়া হাউস হয়েছে, পাড়া হাউসের পাশে, মূলকাঠির কাছে।
আচ্ছা, যাই হোক, আপনাদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। তো দাদা, এই মুহূর্তে আমরা যে আপনার ভাটা রয়েছি B&BF ভাটা, হ্যাঁ, B&BF brick field, তাই তো?
হুম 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 হুম
তো আপনার এখানে বিভিন্ন ধরনের ইট আমরা দেখতে পাচ্ছি, 1 নম্বর, 2 নম্বর, হ্যাঁ, নানান, হ্যাঁ, স্পেশাল বিভিন্ন ধরনের ইট আছে।
হ্যাঁ, স্পেশাল। হুম
তো একটু আপনি আপনার মুখে বলুন কোন কোন ধরনের ইট আছে এবং সেই ইটগুলোর বাজার দর কত রয়েছে আজকে।
হুম আমার কাছে আছে এখন এই মুহূর্তে আছে সব ইট, সব রকম ইটই আছে, কিন্তু 1 নম্বর স্পেশাল আছে, 1 নম্বর আছে, 2 নম্বর আছে, মিঠা আছে, 3 নম্বর আছে, গড়িয়া আছে, টুকরো আছে, বার্ডস আছে, ঝামা আছে, সব রকমই আছে।
যেমন 1 নম্বর থেকে। আচ্ছা আচ্ছা
তারপরে আমার এখন স্পেশাল মাল হচ্ছে এটা আপনার দেখুন, এখন এটা মানে আগের বছরের মাল, কিন্তু এখন নতুন ইট বেরোবে। এটা ধরুন স্পেশাল আছে, স্পেশাল ইটের খুব সুন্দর কোয়ালিটি আছে আমার কাছে। স্পেশাল ইটের দাম হচ্ছে আমার কাছে নিচ্ছি 11,500 টাকা, ভাটার দাম আছে 11,000 টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল ইট, এটা আমার মানে সব থেকে টপ কোয়ালিটির ইট আছে। এটা হচ্ছে 1 নম্বর, 1 নম্বর চালু, 1 নম্বর চালু আছে 10,500 টাকা ভাটার দাম।
আচ্ছা,
ইটের কোয়ালিটি খুব ভালো, খুব ভাটের মানে ইটের কোয়ালিটি খুব একটা খারাপ নয়, খুব ভালো উন্নত মানের ইট।
বাজিয়ে দেখ।
সাইজের দিক থেকে আপনার 10 5 3, 10 5 3 আছে।
নেক্সট।
এটা আছে আমার মিঠা ইট, এটা আছে মিঠা ইট, এটার দাম আছে 10,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 10,000 টাকা ভাটার দাম,
আচ্ছা
মানে এবার ক্যারিং খরচা আপনার নিজের, ভাটার গাড়ি আছে।
আচ্ছা, বলুন
এটা আমার 2 নম্বর আছে, এটা আমার 2 নম্বর ইট আছে।
কী দাম আছে 2 নম্বরটা?
2 নম্বর 9,500 টাকা ভাটার দাম আছে, 2 নম্বর 9,500 টাকা ভাটার দাম আছে।
আচ্ছা, তো অন্যান্য ভাটার তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে 2 নম্বরে ইটের কোয়ালিটিও খুব ভালো এখানকার,
হ্যাঁ, এটা আবার 3 নম্বর ইট আছে, এটা আমার 3 নম্বর আছে, এটার দাম আছে 9,000 টাকা, ভাটার দাম আছে 9,000 টাকা।
9000 টাকা টলি। আচ্ছা, খুব সুন্দর সাইজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ইটের কিন্তু আপনার একদম খুব সুন্দর আপনার কোয়ালিটি আছে এবং শেপও খুব ভালো রয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ বলুন।
এটা আছে আমার 1 নম্বর পিকেট, পিকেট খুব সুন্দর সাইজ,
আচ্ছা, শব্দটা দেখান মানুষকে।
টিকিটের বাজার মূল্য আছে 10,500 টাকা।
তো আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন, আওয়াজ শুনলেই তো বোঝা যায় যে ইটের কোয়ালিটি কী রয়েছে। আচ্ছা
এই নতুন ইটের ধরুন এইদিকে আমার এই আগুন দেওয়া হয়ে গেছে, আমার হাফ কিলিং ইট পুড়ে গেছে, আর মোটামুটি মানে 26-27 তারিখ করে ইট বেরিয়ে যাবে, নতুন ইট বেরিয়ে যাবে।
আচ্ছা,
আপনারা আসুন, মানে ভালো খুব উন্নত মানের ইট পাবেন এখানে খুব সস্তায়, আর যত খুশি মাল ডেলিভারি হয়ে যাবে, অসুবিধে নাই। এই যে আগুন এইখানে দেখবেন, আসুন, আগুন খুব সুন্দর।
এই যে ইটটা পুড়ছে, এটা আপনার পুড়তে কতদিন সময় নেয়?
এটা এখন প্রতিদিন আপনার পুড়ে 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 চলে যাবে, এখন 6 মাস চলবে কন্টিনিউ, 5-6 মাস
আচ্ছা, মানে একদিকে পুড়বে একদিকে কি ইট বেরোবে?
ইট বেরিয়ে যাবে, আবার আবার লোড হয়ে যাবে। এবার আমার
মোটামুটি আপনার এই ভাটাটা টোটাল এরিয়াটা কীরকম রয়েছে?
ওই প্রায় 20 বিঘের মতো আছে এরিয়া।
20 বিঘের মতো রয়েছে।
হ্যাঁ,
আর আপনার এই যে ইটের ব্যবসা মোটামুটি কত বছর ধরে?
ইটের ব্যবসা মোটামুটি 14 থেকে 15 বছর
14 থেকে 15 বছরে আপনার এটা এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা, তো মোটামুটি এখনও পর্যন্ত আপনি প্রতি মাসে কীরকম ইট সাপ্লাই দেন, একটা আইডিয়া বলুন আমাদেরকে।
প্রতি মাসে ধরুন এখন তো অফ সিজন আছে, মোটামুটি আপনার প্রত্যেক দিন 2 গাড়ি 3 গাড়ি করে ইট বিক্রি হয়।
আচ্ছা,
তারপরে আপনার কোনো টাইমে ধরুন মাসে কোনো দিন মাসে 1 লাখ, কোনো দিন কোনো মাসে 2 লাখ।
কোনো দর্শক বন্ধু যদি আপনার এই ইটের প্রচার দেখে বা অ্যাড দেখে যদি তারা কন্ট্যাক্ট করে অ্যাভেলেবেল ইট নিতে চায়, আপনি কি সাপ্লাই দিতে পারবেন?
অবশ্যই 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 দিতে পারবো, যখন ব্যবসা আছে অবশ্যই দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
সবসময় যেখানে খুশি ডেলিভারি হয়ে যাবে, অন ডেলিভারি।
আচ্ছা, তো এই যে ইট ভাটাটা, এটা আপনার বর্ধমান যে মেন শহর থেকে কতটা রাস্তা আছে? এটা
মেন বর্ধমান শহর থেকে 3 কিলোমিটার দূরে।
3 কিলোমিটার দূর। আচ্ছা, মানে মেন বর্ধমান থেকে খুব সামান্য রাস্তা, কোনো অসুবিধা নেই।
হুম হুম দামোদর নদীর পাশে একদম।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের অন ক্যামেরা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8798380331, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা,
আর একটা ফোন নাম্বার আছে আপনার 6294508934, এই দুটো আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যে কোনো মুহূর্তে যখন খুশি ফোন করতে পারেন, এটার জন্য অর্ডার করতে পারেন, সঙ্গে সঙ্গে মাল অর্ডার হয়ে যাবে।
হ্যাঁ
আপনি তো মোটামুটি দীর্ঘদিন যাবৎ এই ইট ভাটাতে রয়েছেন, তো এখানে আপনি কি করেন মূলত?
হ্যাঁ।
আমি ড্রাইভারি করি।
ড্রাইভার করেন।
হ্যাঁ।
তো আপনাদের এই যে B&BF ইট ভাটার ইট কোথায় কোথায় যায়?
আরামবাগ, কোতুলপুর, আপনার হচ্ছে এদিকে আপনার হচ্ছে মায়াপুরের কাছে চলে যায়।
আচ্ছা
মায়াপুর, এদিকে বর্ধমান, হ্যাঁ, শ্যামসুন্দর, বাতানল, হ্যাঁ, মুথাডাঙ্গা, গোতান, বড় বৈনান।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বর্ধমান, হুগলি এই সমস্ত আশেপাশে যতটা দূর যাওয়া সম্ভব আপনারা পৌঁছে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পৌঁছে দিই আমরা।
আচ্ছা, ইটের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
ভালো কোয়ালিটি তো?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
মানে মানুষ এগুলোকে নেওয়ার পরে ব্যবহার করে তারা কি মানে ভালো রেপুটেশন দিচ্ছে?
হ্যাঁ, ভালো রেপুটেশন দেয়।
আচ্ছা
হ্যাঁ, আমাদের বর্ধমানে ভালো রেপুটেশন দেয়। বর্ধমানে আমাদের বর্ধমানের নামডাক আছে, ভালোই নামডাক আছে। এবং এই আরামবাগও আছে, গোতানও মোটামুটি নামডাক ভালোই আছে, শ্যামসুন্দর আমাদের এদিকে পুরো।
আচ্ছা, আমরাও মূলত শুনেছি যে আপনাদের ইটের কোয়ালিটিও খুব ভালো এবং চাক্ষুষ আমরা সমস্ত দর্শকদেরকে দেখিয়ে দিয়েছি যে কত সুন্দর শেপ রয়েছে প্রত্যেকটা ইটের, খুব সুন্দর কোয়ালিটি এবং শেপও খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, মানে নিশ্চিন্তে মানুষ এটাকে বুক ঠুকে ব্যবহার করতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে ইটগুলো রয়েছে, আপনার অনেকে বলে যে ইট ব্যবহার করে নোনা লেগে যায়, হ্যাঁ, বেশি দিন টেকে না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম। না না, আমাদের এটা নোনা লাগে না তো, ওটা লাগে আপনার হচ্ছে গঙ্গা মাটির যে ইটটা যে তৈরি হয়, ও সেই ইটটা লোনা আসে, কারণ আমাদের তো অ্যাকচুয়ালি এটা পলি মাটি।
আচ্ছা, পলি মাটি বলে নোনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, অন্যান্য ভাটায় যে কেমিক্যালটা যে দেওয়া হয়, মাটির সঙ্গে যে কেমিক্যালটা দেওয়া হয়, এই যে গাটার মধ্যে যে কেমিক্যালটা দেওয়া হয়, সেটা আমাদের ভাটায় দেওয়া হয় না কোনো।
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য আপনাদের গুণগত মানটা খুব ভালো হয়, সহজে নোনা পড়ে না, তাই তো?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, না না।
ঠিক আছে। আপনি মোটামুটি এই ভাটার সঙ্গে, এই যে সাপ্লাইয়ের সঙ্গে কত বছর যুক্ত রয়েছেন?
হ্যাঁ, আমি মোটামুটি 17 বছর।
17 বছর। তাহলে তো আপনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম।
আচ্ছা।